আমার মেয়েটার চিত্র অঙ্কন দেখেন, ও পারলে সারাদিন এরকম ভাবে চিত্র অঙ্কন করে। মাশাআল্লাহ বাবা, মাশাআল্লাহ।
এটা একটা আমার সারাদিন লাগে যাবে,
ও হাঁপাই গেছে, হাঁপাই গেছে,
হাতও ব্যথা হয়ে গেছে, তাও করতে হবে,
হাতও ব্যথা হয়ে গেছে, তাও করতে হবে,
কারণ এটা অনেক কষ্টের কাজ।
কারণ এটা অনেক কষ্টের কাজ। বাহ, যে আপনাদের কাছ থেকে দেখাই কিভাবে আঁকছো বাবা। এটা কি, এটা কি আঁকছো বলো?
নারুটোর একটা ক্যারেক্টার
কি ক্যারেক্টার?
আমি জানি না, কিন্তু বাট
কার ক্যারেক্টার? ক্যারেক্টার মানে কি?
আঁকতেছি, ভাইয়ের দেখাবো আমি যে কত বড় একটা আর্টিস্ট।
ক্যারেক্টার মানে কি? তুমি
ভাই এরকম কখনো আঁকতে পারতো না।
ভাই এরকম কখন আঁকতে পারবে না। দেখি ছবিটা দেখাও একটু। এটা কি, এটা কি জিনিস বলো? আমি তো জানি এটা একটা কার্টুন। কি কার্টুন বলো, নাম কি?
নারুটো,
হ্যাঁ, এটা কি?
নারুটো।
নারুটো? ওরে বাবা রে, এটা কি ভাইয়া দেখে?
হ্যাঁ, আগে দেখতো।
দেখি তোমার হাত উঠাও দেখি, হাত কি দ্রুত আঁকে মাশাআল্লাহ। দেখি হাত উঠাও দেখি, হাত উঠাও দেখি।
1 মিনিট হয়েছে।
1 মিনিট হয়ে গেছে, দেখি হাত উঠাও দেখি। এই যে পাশে মোবাইল নিছে, নিয়ে, হ্যাঁ বাবার মোবাইল নিছে, নিয়ে তারপরে যে দেখি দেখি এটা কি বলে, নারুটো বলে, নারুটো না?
বাবার মোবাইল।
না বাবা, কি বললা?
নারুটো।
নারুটো। দেখেন কখন যে মাথার মধ্যে কি আসে ওই ভালো জানে।
সবগুলো না।
এটা হচ্ছে নারুটো না? বাহ, যে দেখে দেখে একদমই কি ফেলে, মাশাআল্লাহ বাবা। আবার এদিকে কি আঁকতেছে, কি আঁকতেছে দেখি, কোনো কথা নেই।
13.5 আসছে।
13.5।
হুম।
13.5 না? আর কত
ভাত খাওয়া বাদে
আর তো
ইয়ে হয়নি, শেষ হয়নি,
চুলে গেছে, চুলে গেল।
শেষ হয়নি তোমার এটা? আর কতক্ষণ লাগবে তোমার? নাকি 5 মিনিটে শেষ?
আর একটুখানি,
হুম,
আর একটুখানি প্লিজ।
তো সারাদিন চিত্র আঁকতে দিলে সারাদিনই আঁকবে, কিন্তু পড়বে না, পড়তে বসবে না। এটাই আঁকবে, Drawing করবে সারাদিন। দেখো তো মনোযোগ দিয়ে মোবাইলে দেখতেছে, তারপর Drawing করতেছে। কিসের বলে নারুটো।